বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই বিজেপির প্রথম দফায় প্রার্থী তালিকা ঘোষণা, যেখানে ত্রিপুরার পশ্চিম আসনের প্রার্থীর নামও ঘোষণা করেছে বিজেপির নেতৃত্বরা, কিন্তু এখনো পূর্ব আসনের নাম ঘোষণা করা হয়নি। তারই আগে মথার দুই নেতৃত্ব অর্থাৎ অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা মন্ত্রিসভায় যোগদান করলেন, আর তাতেই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নয়া সমীকরণের সূচনা বলেই রাজনৈতিক মহল মনে করছেন। পূর্ব ত্রিপুরা আসনে কাকে দেখা যাবে, মথার প্রার্থী নাকি বিজেপির প্রার্থী, অর্থাৎ জোট হয়ে কে লড়াই করবেন পূর্ব আসন থেকে, সেটা নিয়েই রীতিমতো এখন প্রশ্ন। জোট ধর্ম পালন করতে গিয়ে কি বিজেপি সেই আসনটি ছেড়ে দেবে মথার জন্য? একাধিক প্রশ্ন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, পূর্ব আসন নিয়ে বিজেপি সামান্য হলেও চিন্তিত, সেক্ষেত্রে ইতিমধ্যেই যেহেতু মন্ত্রিসভায় তিপ্রামথার দুই নেতা যোগদান করলেন, সেক্ষেত্রে কি মনে হয় সেই পূর্ব আসনে আসনের জন্য বিজেপি তার সেই আসনটি তিপ্রামথার জন্য ছেড়ে দেবে, কি মনে হয়?
অঙ্কিতা, এই প্রশ্নের উত্তর দিতে গেলে একটু গোড়া থেকে শুরু করতে হবে। আমরা কিন্তু প্রথম থেকে নিউজ ভ্যানগার্ড বলে আসছিল, আমরা যে ইকুয়েশনটা বলছিলাম সেটা কিন্তু এ পর্যন্ত একদম অঙ্কের মতো মিলে গেছে। আমরা কিন্তু আগাগোড়া বলেছি, দু হাজার তেইশ বিধানসভা নির্বাচন থেকে বলেছি যে মোটা কিন্তু একটা সমান্তরাল অবস্থান বজায় রেখে রাজনীতিটা করছে, বিশেষ করে শাসক দল বিজেপির সঙ্গে একটা সমান্তরাল সখ্যতা বজায় রেখে রাজনীতিটা করছে। সে বিষয়টা মানুষ সেভাবে গ্রহণ করেনি। আজকে কিন্তু একটু একটু করে সেই চেহারাটা ফুটে আসছে, ফুলটা ফুটছে। তো সে ফুলটা কি আবার বলছি, দেখো, যখন দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে মথা বিভিন্ন কেন্দ্রে প্রার্থী দিয়েছিল, নিউজ ভ্যানগার্ড কিন্তু বলেছিল যে এই প্রার্থী কিন্তু ভোট কাটাকাটির রাজনীতিতে বিজেপিকে এগিয়ে দেওয়ার একটা নতুন রাজনৈতিক কৌশল, যেটা এই রাজ্যে আগে কখনো দেখা যায়নি। এবার কি হলো, এবার এরপর আর মথাকে কিন্তু সেভাবে আর তোমার রাজনৈতিক কর্মকাণ্ডে দেখা যায়নি। হঠাৎ করে মথার আবার জাগ্রত হলো দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে, এবং তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা তোমার এই আঠাশ আঠাশ ফেব্রুয়ারি আঠাশ ফেব্রুয়ারি তারা হতাই কদরের অনশন আন্দোলন শুরু করলো, এবং এই অনশন আন্দোলন থেকে ডাক পেয়ে চলে গেলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা দিল্লিতে, আমরা কিন্তু বলেছি বারবার, সেখানে এমন কিছু সমাধান হবে, এমন কিছু সমাধান সূত্র বেরিয়ে আসবে যেন এতে সাপও মরবে এবং লাঠিও ভাঙবে না, এমন সিদ্ধান্তটাই কিন্তু এসছে। কি কি পেল এক্ষেত্রে মোথা? এক্ষেত্রে মোথা জনজাতিদের অর্থনৈতিক উন্নয়ন, তাদের সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য, রাজনৈতিক প্রতিনিধিত্ব বিকাশের ব্যাপারে একটা চুক্তি স্বাক্ষর, দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি স্বাক্ষরের ব্যাপারে আমরা কিন্তু বরাবর নিউজ ভ্যানগার্ড সেই কথাটা বলে আসছিল, সেই সব হয়েছে, সেই বিষয়টা কিন্তু হয়েছে। এবং নিউজ ভ্যানগার্ড সেদিনও বলেছিল যে হয়তো মোথা সরকারের যোগ দেবে এবং এবং সর্বোপরি শেষ পর্যন্ত এই দুজন বৃষকেতু দেববর্মা এবং বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মার সরকারে যোগ দেওয়ার এবং মন্ত্রী হওয়ার বিষয়ে কিন্তু একেবারে নিশ্চয়তা প্রকাশ করে নিউজ ভ্যানগার্ড খবর সম্প্রচার করেছে এবং গতকালও সে খবর সম্প্রচারিত হয়েছে এবং শেষ পর্যন্ত সেই খবরে কিন্তু মোহর দিল রাজ্য সরকার। এবং এই আজকে মোথার দুই বিধায়ক তথা সদ্য প্রাক্তন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা মন্ত্রী হিসেবে শপথ, ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ নিলেন। তুমি যে প্রশ্নটা করলে যে তাহলে পূর্ব লোকসভা আসনে তো একটা নতুন সমীকরণ তৈরি হলো, অবশ্যই তৈরি হয়েছে। এক্ষেত্রে কিন্তু দুইটা জিনিস কাজ করছে। দেখো, জোট ধর্ম পালনের ব্যাপারে আর যাই হোক না কেন, মথার কিন্তু তোমার পূর্ব লোকসভা আসনে একটা যথেষ্ট প্রভাব রয়েছে। এক্ষেত্রে মথা ফ্যাক্টর, মথার ভোটাররা এক্ষেত্রে যথেষ্ট ফ্যাক্টর, সে ব্যাপারে বলার কোনো সন্দেহ নেই। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু বিজেপি একটা সূক্ষ্ম রাজনৈতিক চাল খেললো। এই অবস্থায় রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন যে যেহেতু মোথাকে দু দুটি মন্ত্রিত্ব দেওয়া হচ্ছে, সুতরাং এই আসনটি বিজেপিকে ছেড়ে দেওয়া হবে, এই আসনটি লোকসভা আসনটি বিজেপিকে ছেড়ে দেওয়া হবে। আমরা একটু আগেও দেখে শুনেছি বলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা যে রাজ্যের মন্ত্রিসভায় যেমন দুজন মন্ত্রী পাঠানো হয়েছে মথার তরফে, কেন্দ্রীয় কেন্দ্রীয় তথা লোকসভায়ও কিন্তু তারা প্রতিনিধি পাঠাবেন, যথেষ্ট তাৎপর্যবাহী। এটা কি তাহলে তিনি বলতে চাইলেন যে মোথা লোকসভা নির্বাচনে পূর্ব আসন থেকে লড়াই করবে, যেহেতু সেই আসনের প্রার্থী ঘোষণা এখনো বাকি, এই প্রশ্নটা কিন্তু উঠতেই পারে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল করছেন মনে করছেন যে এটা সম্পূর্ণ এখনো একটা এজেমশন যে সম্ভবত রাজ্যসভা আসন থেকে মোথার কোন নেতৃত্বকে দিয়ে দেওয়া হতে পারে, রাজ্যসভায় পাঠানো হতে পারে, এবং এই লোকসভা আসন অবশ্যই বিজেপির নিজেদের মধ্যে রাখবে, এমন একটা ধারণা করা হচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ দেবব্রত দা।
জোট ধর্ম পালন করতে গিয়ে কি তিপ্রামথাকে ছাড়া হবে পূর্বের পূর্ব আসনটি, সেটা নিয়েই মূলত জল ঘোলা হচ্ছে রাজনৈতিক মহলে। কেননা লোকসভার আগে রাজ্য রাজনীতি কিন্তু সরগরম। বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা বিরোধী বেঞ্চ সেরে এবার সরাসরি মন্ত্রিসভায় যোগ দিলেন। বিরোধী বেঞ্চ থেকে সরে এসে ওনার এই যোগদান আগামী দিনে খুব তাৎপর্য বলে মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।